দাম দিত না, বলো না, আমি তাহলে তো আমার দাম বলছেন, বলো।
আপনারা ব্যাকে মাছ ছাড়ার যে ভিডিওটি দেখছেন এটি rajkumar da er pukur আবার নূতন করে সেজে উঠছে। 15ই আগস্ট থেকে এখানে পাস শুরু হবে। 2000 টাকার বিনিময়ে তিনখানি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। এর আগেও এখানে পাস চলেছে। স্থান নন্দননগর বেলঘরিয়া লোকনাথ মন্দিরের পাশে। আপনারা এখানেও এর আগে মাছ ধরেছেন। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, ফোনপে নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারে ফোন করে পাস সংক্রান্ত তথ্য আপনারা নিতে পারেন। এর আগে কাতলা মাছ ছাড়া হয়েছিল। আজ 20/7/2024 রুই মাছ ছাড়া হয়। এর আগে 303 কেজি কাতলা মাছ ছাড়া হয়, আর আজ 332 কেজি রুই মাছ ছাড়া হলো। এছাড়াও আরও কিছু মাছ ছাড়া হয়েছে এবং পরবর্তীতেও হবে, এরকমই আমরা জানতে পেরেছি। এই মাছগুলি জোগাড় করার দায়িত্বে ছিলেন সাহেব। শুধু এই পুকুরেই নয়, বিভিন্ন পুকুরেই অর্ডার অনুসারে ছোট বড় বিভিন্ন ধরনের মাছ সাপ্লাই করে থাকে। 3রা আগস্ট এই পুকুরে জাল দেওয়া হবে সকাল 9টার সময়। 15ই আগস্ট এখানে পাস শুরু হবে। আপনাদের সামনে আমি জালের ভিডিওও তুলে ধরবো, তার পাশাপাশি অপেক্ষায় থাকছি 15ই আগস্টে এখানে কীরকম কী রেজাল্ট হয় সেগুলোও আমি আপনাদের সামনে তুলে ধরবো। এর পাশাপাশি এই পুকুরের নিয়ম, কি কি ফেলা যাবে, কি ফেলা যাবে না, এছাড়া কি কি প্রোভাইড করা হবে, সব কিছুই আমি পরের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে আমি বিদায় নিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
দীঘা 60 কিলো নেবো।
60 কিলো।
50 কেজি লিখলাম না, 50 কেজি লিখলাম বলি, এই 50 কেজি লিখলাম।
অল্প করে দে এবার। খুব সুন্দর সাইজ। এবার অল্প করে দে।
59, 49, 10 কেজি করে বাদ।
5-6 কাটলেই শেষ হয়ে যাবে।
না না না,
ওই সাইড দাও তাড়াতাড়ি, চলো কাকা।
হ্যাঁ
67। এই উপরে উঠে গেল।
যেইটা হবে সেটা রানিং না।
এবার ভিডিও করো। যাও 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 যাও।
হ্যাঁ,
সব খাবে।
যদি না পাওয়া যায়, যদি খুঁজে না পাওয়া যায়,
এইটা দেখো, এইটা একটু
পেটে ডিম
একটু তো এখন থাকবে।
মাছ ছাড়ার ভিডিও। 62।
62 লেখো।
62 টাকা।
জায়গা থেকে আনতে গেছে আমি।
হুম।
যেটুকুনি শুনলাম বেশি মাছ পড়েনি, দুই আর এক মাছ ভর্তি।
1 কেজির উপরেও আছে রুই মাছ।
আমার পুকুরে মাছ পড়বে, এদিকে আমি যাবো। হ্যাঁ, তারপর শনিবার।
কটা হবে গো?
ঠিক আছে।
61।
61।